দেখো পুরো দইটা কি নিজের হাতে বানানো?
হ্যাঁ, নিজে হাতে দই বানানো।
তা দইগুলো দেখো, একটু দেখাবো তোমাদেরকে। দইগুলো রয়েছে একদম মাটির ভাঁড়ে করে, একদম এটা কি কাঠের এ দিয়ে নাকি এটা ঢাকাটা দেয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছি ফাছি না লাগে।
দেখছি যে লস্যিটা রয়েছে, দেখতে পাচ্ছ। সো আমি আজকে রয়েছি বহরমপুর লালবাগ ম্যান রোডের ঠিক সামনে বিহারি লস্যি, দেখতে পাচ্ছি লেখা বড় বড় করে বিহারি লস্যি। এই যে সামনে মাটির ভাঁড় রাখা বড় বড় করে, এখানে lassi রাখা। দেখো lassi রাখার ডিজাইনটা দেখো, বিহারি লস্যি, বিহারি স্টাইলে lassi বানানো, বিহারি স্টাইলে বানানো হয় নাকি?
হ্যাঁ দাদা,
আচ্ছা, তোমার এখানে কদিন ধরে lassi বানানো হচ্ছে?
আহ, এক বছর হয়ে গেল।
এক বছর ধরে। এটা কি পুরো তোমার পিওর দুধ দিয়ে বানানো নাকি?
হুম, হ্যাঁ, পুরো দই দিয়ে বানানো।
সে দই রয়েছে দেখুন, যে দইগুলো দেখুন মাটি ভাঁড়ে কত সুন্দর, এগুলো নিজের হাতে বানানো।
হ্যাঁ। ঘরে গেল। হ্যাঁ হ্যাঁ, ওই।
এখান থেকে দাদা রাবড়ি খাচ্ছে। তো দাদা রাবড়ি খেয়ে কেমন লাগছে lassi?
অমিতদা।
হ্যাঁ,
কেমন লাগছে খেয়ে?
ভালো
দাদা নিজের হাতে বানানো পুরোটাই।
ভালো, রাবড়িটা ভালো আছে।
হ্যাঁ
রাবড়িটাতে মুখে দেওয়ার পর একটা কুলফির একটা ইয়ে আছে, কুলফির একটা ফ্লেভার আছে, মানে এই ঠিক আগের স্টেজটা দিয়ে আপনার কুলফিটাকে বানানো হয়, ভালো।
হ্যাঁ, ফ্লেভার আছে। হ্যাঁ, রাবড়ি <clears throat> lassi খেতে হলে দাদার কাছেই আসতে হবে। তো দেখতে পাচ্ছি দাদা পুরো নিজের হাতেই বানায় পুরোটা, দারুণ টেস্ট, খেলে খেয়ে দেখলাম। তো দাদা একটু তোমার নামটা বলো।
আমার নাম সঞ্জীব রায়।
হ্যাঁ, সঞ্জীব রায়।
সঞ্জীব রায়।
আচ্ছা, এখানে আসতে হলে কিভাবে আসবে একটু লোকেশনটা যদি বলে দিতেন,
আর লোকেশনটা হলো এটা ফরাসডাঙ্গা মোড় বলে,
একটু বলো।
এটা ফরাসডাঙ্গা মোড় বলে।
হ্যাঁ,
আর এটা নিয়ারেস্ট আধার কার্ড অফিসের উল্টো সাইডে।
Aadhaar card near Aadhaar card office আছে।